হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? আমি সকাল পাঁচটায় উঠে বাড়ির সমস্ত কাজ সেরে সকালের টিফিন বানিয়ে হাজব্যান্ডকে দিয়ে নিজে চা মুড়ি খেয়ে চলে এসেছি বাবার বাড়ি। এখন আমি করব স্নান, তারপর সবজি বানাবো, বানিয়ে আমি রন্ধন করব প্রভুর জন্য। তাহলে সুপ্রভাত। দেখো আমি এসে কি করছি। আমি এসছি, বাবা বলছে গলাটা একটু খুসখুস করছে, ঠান্ডা লেগেছে, একটু চা করে নিয়ে আয়। তাই আমি শাড়ি না খুলেই উপরে চলে এসেছি বাবার জন্য চা বানাতে। বাবার জন্য চা বানিয়ে তারপর আমি সবজি বানাতে বসবো, তারপর স্নান করব সবজি বানিয়ে নিয়ে, তারপরে আমি প্রভুর জন্য রন্ধন শুরু করব। রাধে রাধে, হরে কৃষ্ণ। প্রথমে আমার প্রভুরা আমার জন্য অপেক্ষা করছে কখন আমি দুপুরের ভোগ লাগাবো, রন্ধনশালায় যাব। প্রভুর যখনই ইচ্ছা হয়, প্রভুর ইচ্ছা বিনা তো আমি কিছু করতে পারি না, তাই প্রভুর এখন ইচ্ছা হয়েছে, তাই আমি যাচ্ছি প্রভুর রন্ধনশালায়। আমার তুলসী মহারানীকে জলদান করা হয়ে গেছে, তাহলে প্রভুরা অপেক্ষা করতে থাক। আমার গোপাল সোনা বসে আছে, থাক সবাই বসে, একটুখানি মায়ের জন্য অপেক্ষা করুক। রাধারানী যেভাবে রন্ধন করাবে সেভাবেই রন্ধন করব। তাহলে যাই। এই আমার তুলসী মহারানী, তোমাদের আমি প্রতিদিন দেখাই যে তুলসী মহারানীকে আমি জলদান করেছি বা করি। এটা আমার বাবার বাড়ির তুলসী মঞ্চ। আমি সকালে আমার বাড়ির তুলসী মঞ্চ পরিষ্কার করে রেখে হাজব্যান্ডকে বলে আসলাম যে একটু ধূপ আর একটু জলদান করে দিও। আমি সকালে স্নান না করে চলে এসেছিলাম, তাই স্নান করে এখানেই আমি তুলসী মহারানীকে ভক্তি প্রদায়িনী, তাই জলদান করে এখন আমি রন্ধনশালায় যাচ্ছি। দেখা যাক আজ প্রভুর জন্য কি কি আয়োজন করতে পারি। রাধে রাধে। আজ রাধারানীর কৃপায় আমি করব অন্ন, আর এখানে করব বিভিন্ন রকম সবজি আর উচ্ছে দিয়ে শুক্তো, আর করব সয়াবিন আলুর রসা। আলুটা আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর টমেটোর চাটনি, আর মিষ্টির মধ্যে থাকবে যেটাকে বোঁদে বলে, ঠিক আছে, বোঁদেটা করব মিষ্টির মধ্যে। এনেছি কিনে, সেটা আমি নিজে হাতে করব না, সরি, ক্ষমা করবে বন্ধুরা, একটু ভুল বলে ফেললাম। আমি আসার সময় বাড়ির থেকে মিষ্টির দোকান থেকে বোঁদেটা কিনে এনেছিলাম। তাহলে আমি রান্নাটা শুরু করতে যাচ্ছি। দেখো সিম্পল কিভাবে আমি রান্না করি।
বন্ধুরা, আমি সয়াবিন আলুর রসা করব, তাই একটু জিরে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। একটু আদা দিলে ভালো হতো, কিন্তু আদাটা শেষ হয়ে গেছে। এখান থেকে বাজার তিন কিলোমিটার দূর, তাই আর বাজারে যাওয়া হলো না। প্রভুর আজ আমি জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর দুটো বাদাম বাটা দিয়ে মশলাটা করে ফেলছি, ঠিক আছে? মশলা করে তারপর রান্না শুরু করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। মিক্সচারে মশলা করলে না জিরেটা মানে মিহি হয় না, আর মশলা আমার কাছে মিহি না হলে যেন মানে রসার স্বাদ বা সবজির স্বাদটা ভালো আসে না। তাই জন্য আমি মানে সবসময়ই শিলনোড়ায় মশলা করা পছন্দ করি। তাহলে আমি মশলাটা করে নিই, তোমরা। আমি শুক্তো বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি উচ্ছেটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। উচ্ছেটা একটু লাল লাল করে ভেজে তুলে নেব। নাবানোর কিছুটা দু পাঁচ মিনিট আগে দিয়ে ফুটিয়ে তারপর সবজিটাকে নামাবো, মানে শুক্তোটাকে নামাবো। উচ্ছে কাঁচা দিলে বেশি তেতো হয়ে যায়, অনেকে তেতো পছন্দ করে না, আমারও পছন্দ না, আমার প্রভুরও বেশি তেতো লেগে যাবে, তাই আমি উচ্ছেটা একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। এদিকে আমি সয়াবিন আর আলুটা সেদ্ধ করে রেখেছি। আগে শুক্তোটা করব, তারপর সয়াবিন আলু করব। এদিকে আমার অন্নটা প্রায় হয়ে এসছে, এখন নাবাতে হবে অন্নটা। গ্যাসটা অফ করে দিই, আগে উচ্ছেটা ভেজে নিই। সাবধানে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তোমরা যে যেভাবে পারো, যে শেপে কাটতে পারো সেইভাবেই কাটবে। আমার সব সবজি একটু লম্বা লম্বা কাটা পছন্দ, তাই জন্য আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এতে একটু সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম, আর দেব সামান্য হলুদ গুঁড়ো। তাহলে উচ্ছেটা আমি লাল লাল করে ভেজে নিয়ে আস্তে আস্তে তারপরে তুলে নিচ্ছি। আগে লাল লাল করে ভাজা হোক, একটু ডুবো তেলেই ভাজতে হবে, নইলে ভালো ভাজা হবে না।
এদিকে বন্ধুরা দেখো লাল লাল করে উচ্ছেটা ভেজে আমি নাবিয়ে নিয়েছি। এবার ওই তেলে আমি রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আমি তারপর যে মিক্স করা সবজিটা, এর মধ্যে আলু, বেগুন, পেঁপে, সজনের ডাঁটা, কাঁচকলা, এই সমস্ত দিয়ে আমি সবজিটাকে বানিয়েছি। এখন আমি এটাকে ঢেলে দেব, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, ফ্রাই করে নেব, তারপর লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেব। তাহলে আমি ভালো করে ফ্রাই করে নিই, যেন আমার এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে নাড়াচাড়া করতে হয়। তাহলে কড়াইটাকে না ধরলে কড়াইটা নড়তে থাকবে, ভালো আমি মশলার সঙ্গে মেশাতে পারবো না। এর মধ্যে কিন্তু আমি আর কোনো মশলাই দেবো না। অনেক বন্ধুদের দেখেছি আমি পাঁচফোড়ন ফোড়ন দিতে, আমার পছন্দ নয় তাই আমি পাঁচফোড়ন দিই না। এতে একটু রাঁধুনি বাটা তোমরা দিতে পারো, কিন্তু আমি আজ দেবো না, আমি সিম্পল করবো। আমি সবসময় সিম্পল রান্না করতে পছন্দ করি, তাই কোনো ফোড়ন দিয়েই শুক্তো হয়ে যাবে। এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি উচ্ছে আলুটা অ্যাড করব আর একটু মিষ্টি দেব, নিয়ে আমি নাবিয়ে নেব। তাহলে আমি সবজিটা ভালো করে মিশিয়ে নিই লবণ হলুদ দিয়ে, তারপর জল অ্যাড করব। বন্ধুরা আমার সবজিটা ফ্রাই হয়ে গেছে, এর সঙ্গে আমি লবণ হলুদ অ্যাড করে দিয়েছি আর সামান্য একটু বাদাম বাটা অ্যাড করে দিলাম, কোনো মশলা দিচ্ছি না বলে। এবার আমি জল অ্যাড করে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এইটুকু জলে হয়ে যাবে। শুক্তো তো একটু শুকনো শুকনো হবে, রসা বেশি হবে না। হরে রাম হরে রাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিই, এটা আস্তে আস্তে হতে থাক। তারপর নাবানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেব। তোমরা চাইলে একটু দুধও দিতে পারো, আমার কাছে এখন দুধ নেই তাই আমি দুধ দিতে পারবো না। একটু গরুর দুধ দিতে পারো বা প্যাকেট দুধ, যেটাই হোক, লিকুইড দুধ। হরে কৃষ্ণ, রাধে রাধে। মনে হচ্ছে সবজিটা সেদ্ধ হয়ে এসছে, হ্যাঁ হয়েই গেছে অলরেডি সেদ্ধ। এবার আমি এই যে ভেজে রেখেছিলাম উচ্ছেটা অ্যাড করে দিলাম। উচ্ছেটা অ্যাড করে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর একটু মিষ্টি দেব, মানে চিনি দেব, তারপর নামিয়ে নেব। তাহলে একটু গ্যাসের জোরটা লো করে দিই।
দিয়ে ঢাকা চাপা দিয়ে দিই। হ্যাঁ, এটা হোক ধীরে ধীরে। রাধে রাধে বন্ধুরা, আমার শুক্তোটা হয়ে গেছে। এখন আমি এতে একটু মিষ্টি অ্যাড করে দিই। একটু মিষ্টি অ্যাড করে দিলাম। এবার আর সামান্য এক দু মিনিট ফুটিয়ে নিলে আমার শুক্তোটা রেডি। আমি একটা পাত্রে নাবিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এক হাতে তো নাবাতে পারবো না। অনেকে শুক্তের শুক্তোর মধ্যে মানে সর্ষে বাটা দাও, আমার পছন্দ নয়। আমার নিজের থেকে আমার এই রেসিপি শুক্তো আমার নিজের থেকেই বানানো। এইভাবে একদিন তোমরা ট্রাই করে দেখো। আর এতে সামান্য হাফ চামচ দুধ দিয়ে দেবে, দেখবে স্বাদটা কত ভালো আসে। তাহলে আমি নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা রাধে রাধে, দেখলে আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। এখন আমি সয়াবিন আলু রসার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব সর্ষের তেল। হরে কৃষ্ণ। তাহলে তেলটা গরম হতে থাক, তারপর মশলাটা অ্যাড করব। রাধে রাধে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে অল্প একটু লবণ অ্যাড করে দিই, নইলে মশলাটা ছিটকাবে। আর একটু চিনি অ্যাড করে দিচ্ছি, তাহলে কি হবে বলো তো, কালারটা ভালো আসবে। তাহলে একটু চিনি অ্যাড করে দিলাম। এবার আমি যে জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এবার আমি লবণ অ্যাড করে দেব, মানে আমার যতটুকু লবণ সবজিতে লাগবে ততটুকুই অ্যাড করে দেব। লবণ অ্যাড করে দিলাম। এবার আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। আমি হলুদ গুঁড়ো যেহেতু লাস্টে দিই, তা আজকে সবজিটা সেদ্ধ করা আছে, বেশি ভাজা লাগবে না, তাই হলুদটাও আমি আগে অ্যাড করে দিলাম। হলুদটা অ্যাড করে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম।
আর এর মধ্যে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা কাশ্মীরি লাল লঙ্কা হলেও দিতে পারো, আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আর রসাটা নাবানোর আগে আমি দেব হচ্ছে একটু সানরাইজের গরম মশলা পাউডার। আর মশলার সঙ্গে সয়াবিন আলুটা ভালো করে কষিয়ে নেওয়ার সঙ্গে আমি বাদাম বাটা দিয়ে দেব। আগে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আমি এখন আলু আর সয়াবিনটাকে অ্যাড করে দিচ্ছি। এবার আমি ভালো করে মিক্স করে নেব। জল দেওয়ার কিছুটা আগে বাদাম বাটা দেব। তাহলে আমি দু হাত দিয়ে মিক্স করি, ক্যামেরাটা একটু বন্ধ করে দিই। সয়াবিন আলুটা মশলার সঙ্গে ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি বাদাম বাটাটা দিয়ে দেব। বাদাম বাটা অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব। তাহলে বন্ধুরা আমি ক্যামেরাটা অফ করছি। কড়াইটা বাঁ হাত দিয়ে ধরতে হবে, তারপর তো নাড়াতে হবে, নইলে কড়াইটা নড়ছে। আমার কাছে ক্যামেরা স্ট্যান্ড নেই। রাধে রাধে। বন্ধুরা আমার বাদাম দিয়ে সব মশলার সঙ্গে সয়াবিন আলুটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করে দেব। এতে বেশি জল লাগবে না, তার কারণ হচ্ছে সয়াবিন আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আমি বেশিরভাগ সবজি বা আলু দিয়ে যে সমস্ত রান্নাগুলো হয় আমি আলুগুলো সেদ্ধ করে নিই। কেন আমি জানি না, আমার মন থেকে, আমার মনের পছন্দ। তোমরাও যদি এইভাবে করতে চাও করে দেখতে পারো। এবার থেকে চেষ্টা করব নিরামিষ রেসিপি শেয়ার করার জন্য। তাহলে আমার এইটুকু জলেই হয়ে যাবে। তাহলে ভালো করে ফুটুক, তারপর গরম মশলা পাউডার দিয়ে আমি নাবিয়ে নেব। তাহলে আমার রেডি হয়ে যাবে সয়াবিন আলুর রসা। ঠিক আছে, তাহলে এটা আমি ঢাকা দিয়ে দিই, হতে থাক। হরে কৃষ্ণ হরে। বন্ধুরা আমার সয়াবিন আলুর রসাটা রেডি হয়ে গেছে। এখন আমি এতে একটু গরম মশলা পাউডার অ্যাড করে দিচ্ছি, সামান্য, বেশি পছন্দ করি না আমি গরম মশলা পাউডার, সামান্য একটু অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে একটু নাড়িয়ে নিলেই আমার পুরোপুরি রেডি হয়ে যাবে।
আমি প্রভুর বাসনগুলো একটু পরিষ্কার করছিলাম বলে একটু রসাটা শুকনো শুকনো হয়ে গেল, থাক তাও চলবে, পুরো রাধারানীর ইচ্ছা। তাহলে আমি নাবিয়ে নিচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ। তাহলে আমার প্রভুর জন্য দেখো সাদা অন্ন করে ফেলে মানে বানিয়েছি। একটু বলতে ভুল ত্রুটি হবে বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও। আর এদিকে বানিয়েছি শুক্তো, এদিকে আলু সয়াবিনের রসা, এদিকে চাটনি করেছি টমেটোর, কালারটা একটু কালচে হয়ে গেছে। আর বাজার থেকে কেনা বোধহয় বোধে, এটা আমি হাতে বানাইনি, এটা প্রভুর সেবায় লাগাবো। তাহলে প্রভুর সেবাটা এখন আমি লাগিয়ে দিই, তারপর তোমাদের প্রসাদের থালিটা দেখাবো। আমার প্রভুকে আমি সেবা লাগিয়ে দিয়েছি। আজ একটু ফুল কম ছিল, আগের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তাই অল্প কটা গাছে ফুল পেয়েছি, তাই দিয়ে আমার প্রভুর সেবা আমি লাগিয়েছি। তাহলে আমার প্রভুর সেবার আজ আয়োজন কি কি ছিল একটু দেখে নাও। দেখো, ছিল শুক্তো, ছিল সয়াবিন আলুর রসা, ছিল চাটনি, ছিল সাদা অন্ন, আর মিষ্টির দোকানের বোঁদে এক গ্লাস জল। তাহলে আমার প্রভুর আজ দেখে নিলে আমি কি দিয়ে সেবার আয়োজন করেছিলাম। তাহলে এই প্রসাদ এখন আমি তুলে নিয়ে যাব সবার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বন্ধুরা এখন দুটো বাজতে চললো, প্রভুর সেবা অলরেডি হয়ে গেছে, এখন প্রসাদ পাবো, তারপর গুরু আশ্রমে যাব। ওখানে আজ মানে ভোগ রাখ হচ্ছে, ভোগের ভোগ আরতি দেখার জন্য যাব। নাম কীর্তন চলছিল, কাল নাম শুনতে গেছিলাম, সে ভিডিওগুলো আমি ছাড়বো, ছেড়ে দিয়েছি। আর আজ দেখি যদি ভোগ আরতির ভিডিও করতে পারি তাহলে ছাড়বো। আর বেশি কিছু বলছি না। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমার প্রভুর গুণগান করতে থেকো। আমার জন্য একটু রাধারানীর কাছে প্রার্থনা করো যেন আমি রাধারানীর গুণগান, গোবিন্দের গুণগান করতে করতে দেহ রাখতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে।